অনেক সময় দেখা যায় আমাদের বাথরুমের যে ট্যাপ রয়েছে সেটাতে পানির স্পিড অনেক কমে যায় বা একেবারেই পানির স্পিড পাওয়া যায় না। তো এটার কিন্তু দুইটা কারণ থাকতে পারে। একটা হচ্ছে বাথরুমের যে কনসিল পাইপ রয়েছে এটাতে যদি আয়রন জাম করে, এবং দ্বিতীয়টি হচ্ছে ট্যাপের মুখে যে জালি দেওয়া থাকে এটা যদি আয়রন কিংবা কোনো কিছুতে জ্যাম করে। তো এখানে যে ট্যাপটা রয়েছে দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু পানির স্পিড নেই বললেই চলে, একেবারেই বের হচ্ছে না। তো এখন আমরা এটা খুলে দেখি আসলে কি অবস্থা। তো দেখতেই পাচ্ছেন এটার মুখে যে জালি ছিল এটাতে কিন্তু অনেক আসলে আয়রন জমেছে এবং কিছু ময়লা কিন্তু এখানে জমে রয়েছে। তো এই আয়রনটা যদি আপনি পরিষ্কার করতে না পারেন সহজে, তাহলে কিন্তু আপনি এই যে দেখতেই পাচ্ছেন আমার হাতে একটা ভিক্সলের কৌটা, তো এই ভিক্সলটা কিন্তু আপনি ইউজ করতে পারেন। তো এই ভিক্সলটা যদি আপনি ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দরভাবে বা খুব সহজে কিন্তু আপনি এই আয়রনটা রিমুভ করতে পারবেন। তো এখন আয়রন রিমুভের পরে আমরা এটাকে ভালোভাবে ধুয়ে আবারও লাগিয়ে দেখি আসলে পানির স্পিড বাড়ে কিনা। তো এই যে দেখতেই পাচ্ছেন পানির স্পিড কিন্তু একদম স্বাভাবিকভাবে চলে আসছে।